নমস্কার, জয়তারা। কর্কট রাশির পুজোর মাস সেপ্টেম্বর মাস কেমন যাবে বলে দিচ্ছি। যারা ব্যবসা করছেন, বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য খুব ভালো সময়। যারা চাকরি করছেন তাদের একটু বিবাদ আছে, কিন্তু আমি বলবো ভালো, কিন্তু প্রমোশন বা ইনক্রিমেন্ট যাদের আটকে ছিল এই মাসে পাকা কথা, মানে হতে পারে যে ইনক্রিমেন্ট কবে হবে আপনার, এই মাসে হবে না, কিন্তু এই মাসে কিন্তু ফাইনালাইজ হয়ে যাবে যে কবে আপনার ইনক্রিমেন্ট বা প্রমোশন হবে। পেটের সমস্যা ভোগাবে, খুব সাবধান। আর কপাল যন্ত্রণা হতে পারে অনেকের, কপাল মানে যাদের সাইনাস মাইগ্রেন আছে তাদের প্রবলেম হতে পারে। বাবার সাথে সম্পর্কটা কিন্তু এই মাসে একটুখানি চিন্তার বিষয় থাকছে আপনাদের জন্য। বাড়িতে একটু বুঝে শুনে কথা বলবেন, বিশেষ করে বাবার সাথে একটু তর্কাতর্কি হতে পারে, তো একটু সাবধানে। মাসের শেষে প্রচণ্ড পরিমাণে আর্থিক চাপ আপনাদের থাকবে এই মাসে। বিশেষ করে মাসের মাঝামাঝি সময় থেকে শেষ পর্যন্ত কোনো বড় জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না বা কিছু কেনার প্ল্যান করবেন না, ইএমআই এর প্রেশার নেবেন না এই মাসটাতে। যাদের একান্তই লোন দরকার তারা লোন নিতে পারেন, কিন্তু সব ডকুমেন্টেশন পড়ে ঠরে নিয়ে তারপরে সাইন করবেন বা লোন নেবেন, ঠিক আছে? আর নিজের কুণ্ডলি চেক করানোর জন্য ওপরের দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।